গাইস ফাইনালি আমি আমার gaming phone কিনেই ফেললাম ভাই। আনবক্সিং করতেছে আমার ফ্রেন্ড ভাই, ভালোই লাগতেছে দেখতে। আমার কতদিনের স্বপ্ন ছিল, তো আজকে ফাইনালি পূরণ হলো। আসসালামু আলাইকুম, কেমন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি অনেক খুশি, কারণ ভাই আজকে আমি আমার জন্য একটা গেমিং মোবাইল পারচেস করব। অনেকদিন ধরেই ভাবতেছিলাম যে একটা মোবাইল কিনবো, ফাইনালি আজকে সেই আশাটা পূরণ হবে। তো আমি কি করি, বাসা থেকে বের হয়ে আমি আমার এক ফ্রেন্ডকে এবং এক বড় ভাইকে কল দেই এবং ফ্রেন্ড পাঁচ মিনিটের ভিতরে চলে আসে এবং বড় ভাই বলে তার বাসার নিচে যেতে। অবশ্য আমরা দুজনেই তার বাসার নিচে চলে যাই এবং যাই দেখি সে খালি গায়ে বসে আছে। এখন আমরা ভাবলাম কি সে খালি গায়ে যাবে নাকি আমাদের সাথে। পরে দেখি না, পাশের লন্ডির দোকানে তার শার্ট দিছে ইস্ত্রি করার জন্য এবং ইস্ত্রি করার শেষে আমরা তাকে নিয়ে আমরা তিনজন রওনা হই যমুনা ফিউচার পার্কের উদ্দেশ্যে। তারপর বাসে বসে প্রায় এক ঘন্টা জার্নি করে ফাইনালি চলে আসলাম যমুনার সামনে। তারপর কি দৌড়ে চলে গেলাম লেভেল ফোরে, ফান করলাম। আমরা হেঁটে হেঁটে লেভেল ফোরে চলে আসলাম এবং আমার চয়েস লিস্টে দুইটা ফোন ছিল, first iQOO Neo ten and second হলো redmi turbo four pro. তো ফার্স্টে আমরা কি করলাম, আইকিউর ফোনটা একটু খোঁজার ট্রাই করলাম, কারণ আমার মোটামুটি গেমিং এর জন্য এবং একটু টুকটাক ভালো ভিডিও যেন হয় এরকম একটা মোবাইল দরকার, যে এই দুটার ভিতরে যে যেটা ভালো হবে আমি সেটাই নিব। তো মার্কেটে আইকিউ নিও টেনটা অনেক খোঁজাখুঁজি করলাম, ইউজ খোঁজার চেষ্টা করছিলাম, কারণ যদি ইউজ পাই তাহলে একটু কম দামে কিনতে পারতাম, আর ব্র্যান্ড নিউ তো মোটামুটি ভালো টাকা এই প্রাইস, কিন্তু মার্কেটে তেমন একটা অ্যাভেলেবেল ছিল না আইকিউ নিও টেনের। তো অনেক খোঁজাখুঁজির পর আমরা পেলাম না অ্যান্ড ফাইনালি সিদ্ধান্ত নেই redmi turbo four প্রোটাই নিব। দেন একটা দোকানে আমরা যাই এবং ওই দোকানে আমরা দামাদামি করি অ্যান্ড ওনার দামটা অনেক ভালো ছিল। উনি আমাদের কাছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা রাখছে, বারো দুইশো ছাপ্পান্ন জিবি। তো আদার্স অনেক সব থেকেই প্রায় তুলনামূলক কিছুটা কম রাখতেছিল উনি। সব দোকানেই ত্রিশ হাজার টাকা রাখতেছিল, সর্বোচ্চ একশো টাকা দুশো টাকা ডিসকাউন্ট দিতেছিল। আর ওনার দোকানে উনি উনত্রিশ হাজার পাঁচশো টাকা রাখলো। বলে দিই এটা কিন্তু চাইনিজ ভেরিয়েন্ট, যার কারণে একটু দাম কম, আর ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা সেটা একটু হয়তো দাম বেশি। তো আমার কোনো সমস্যা নাই, আমার যেহেতু গেমিং এর জন্য দরকার সেক্ষেত্রে চাইনিজ আমার মনে হয় না কোনো সমস্যা হবে, তো যার কারণে আমরা এখান থেকে নিয়ে নিই। তো আমার ফ্রেন্ড মোবাইলটা আনবক্সিং করতেছিল এবং আমি ভিডিও করতেছিলাম অ্যান্ড তারপরে কি উনি মোবাইলটার সবকিছু সেট আপ মেট আপ করে দেয় এবং উনি আমাদেরকে সাথে দুইটা গিফট করে দেয় আর কি। ফার্স্ট একটা স্ক্রিন প্রোটেক্টর একটা মোবাইলের জন্য এবং আরেকটা ওয়্যারলেস চার্জিং আর জিবি অ্যালার্ম যেটা আর কি, ওইটা আমাদেরকে গিফট করে। তো ওনার ব্যবহারটা খুবই ভালো ছিল এবং দামও কম রাখছে মার্কেটের থেকে তুলনামূলক। তো ওনার থেকে আমরা এটা নিয়ে নিই এবং টাকা পয়সা গুনে দিয়ে দলিল দস্তা যা আছে সেগুলো সবকিছু লিখে দেন ওনার থেকে বিদায় নিয়ে আমরা চলে আসি মার্কেট থেকে। তো ফাইনালি আমাদের কিন্তু মোবাইল কেনা কমপ্লিট হয়ে গেল এবং আমার আরো একটা জিনিস কেনা বাকি আছিল, সেটা হলো একটা ওয়্যারলেস মাইক্রোফোন। তো এটা আমি বাসা থেকে চুজ করে আনছি, সেটা হলো হলিল্যান্ড লার্ক এম টু। তো যমুনার ভিতরে অনেক দোকানে আমি মানে ঘাটাঘাটি করি, দেন ওনাদের প্রাইসটা অনেক হাই ছিল। যদিও আমি দারাজে দেখছি এগারো হাজার দুইশো তিরিশ টাকার মতন। তো আমি চিন্তা করলাম দারাজ থেকে কিনবো কিনা, পরে একটা জিনিস মনে পড়লো, সেটা হলো এটা নাকি অফিসিয়াল ডিস্ট্রিবিউটার ডট ভিশন। তো আমি তাদেরকে মেসেজ করি এবং তাদেরকে বলি এটার প্রাইস কত। তারা আমাদেরকে জানায় যে এটার প্রাইস হচ্ছে এগারো হাজার একশো টাকা। তো আমি চিন্তা করি তাহলে একটা কাজ করি, তাদের থেকে আমি জিনিসটা নেই এবং তাদের অফিস লোকেশনটা আমি জানি এবং তাদের অফিসটা ছিল হইছে বনশ্রী রামপুরা ব্রিজের ওখানে আর কি। তো আমরা চলে যাই ঠিক ওইখানে ওখানে যেতে যেতে প্রায় সাড়ে পাঁচটার মতন বেজে যায়। তো আমরা দুপুরে কিছুই খাই নাই, যার কারণে একটা কাচ্চির দোকানে ঢুকে আমরা তিনজনে ভরপুর কাচ্চি খেয়ে নিই। কাচ্চি কুচ্চি খেয়ে দেন তাদের অফিসে যাই এবং যে মাইক্রোফোনটা টেস্টিং করি এবং টেস্টিং করার পর বিল দিয়ে ওখান থেকে বের হয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই। একটা সিএনজি নিই, সিএনজি নিয়ে ডিরেক্টলি চলে এসে আমাদের বাসার এখানে। অ্যান্ড ওখান থেকে আমার বন্ধুদের এবং বড় ভাইকে বিদায় জানিয়ে আমি সোজা চলে আসি বাসায়। বাসায় আসার পর আমি আমার মোবাইলে সবার আগে ফ্রি ফায়ারটা ডাউনলোড করি। ডাউনলোড করার পর সব কিছু সেটিং মিটিং করে ফেলি, একদম এ টু জেড সেটিং করার পর এখন ফাইনালি আমাদের দেখার পালা যে আসলে এই মোবাইলটা দিয়ে গেম কেমন খেলা যায়। সো গাইস, এখন আমরা চলে আসলাম গেমে এবং তোমাদেরকে আমি এক নজর আমার সেটিংগুলো দেখায় দিই যে আমি কি কি সেটিং ইউজ করি। তো এই হচ্ছে কন্ট্রোল নর্মালি যা যা সবার থাকে আমারও তাই, ইনফরমেশনও নর্মালি ইউজুয়ালি যা থাকে তাই। আর সেন্সিটিভিটি আমি এই ফোনে ইউজ করে আছি একশো পঁয়তাল্লিশ, বাদ বাকি রেড ডট একশো পঁচাশি, এগুলো ইউজুয়ালি কম। আর অটো পিক আপ, ড্রাইভারেশন এগুলো তো দেখতেই পারতেছো। অ্যান্ড ডিসপ্লেতে খুব ইম্পর্টেন্ট। সো এখানে আমি ইউজ করতেছি আলট্রাতে গেম প্লে করতেছি, আর ফিল্টার দিছি সমুদ্র নীল। অ্যান্ড আরেকটা জিনিস আমি বুঝতে পারতেছি না, আমার এই ফোনে আমাকে পরামর্শ দিতেছে যে স্ট্যান্ডার্ডে খেলতে, বাট এত পাওয়ারফুল একটা চিপসেট, তারপরও কেন যে স্ট্যান্ডার্ড খেলতে বলতেছে আমি নিজেও জানি না। তো বাট আমি আলট্রাই খেলবো। আর আরেকটা অপশন আছে সর্বোচ্চ, তো ওইটাতে আমি এখনো দিই নাই, কারণ যেহেতু আমি এটা দিয়ে গেম প্লে করবো প্লাস রেকর্ডিং করবো, তো ওইটা দিলে I think বেশি একটা প্রেশার পড়ে যাবে মোবাইলের উপর, আর হিটিং ইস্যুটাও হইতে পারে, তাই আমি আলট্রাই খেলি। আর বাদ বাকি এগুলা তুমি দেখে নাও আর কি। তো চলো দেখি যে লোন উলফ একটা ম্যাচ খেলেছে, এই মোবাইলটা কেমন পারফরমেন্স ডেলিভার করতেছে। তো আমরা ম্যাচে ঢুকে গেলাম এবং ফার্স্ট রাউন্ড, অ্যান্ড ভাই সত্যি বলতে ভাই সেই ভালো লাগতেছে আসলে। বুঝি তো যারা গেমার আছে তাদের একটা ড্রিম থাকে একটা ভালো একটা gaming phone কেনার জন্য। যদিও আমার জন্য এটা অনেক কিছু, যে আমার অনেক দিনের আশা ছিল একটা ভালো gaming phone কিনবো, আর এটার স্মুথনেস ভাই মারাত্মক, আমার কাছে ভাই ভালোই লাগতেছে। আর যেহেতু আমি স্ক্রিন রেকর্ডিংও করতেছি, সেক্ষেত্রে বোঝা যাবে এটার পারফরমেন্স আসলে কেমন দেয় লং লাইফে। তো প্রথম দিনে তো আসলে বোঝা যাবে না যে এই মোবাইলটা কেমন পারফর্ম করে, তো এক দুই মাস গেম প্লে করার পর হয়তো বা বোঝা যাবে যে আসলে এইটা লং লাইফের জন্য ভালো কিনা। তো আমি এক দুই মাস গেম খেলি, দেন আমি একটা ফাইনাল একটা ভিডিও আপলোড করবো, তো ওখানে বলে দিব যে আসলে এটা দিয়ে আমি কেমন মানে পারফর্ম পেলাম আর কি। তো এই মোবাইলটা কেনার পর আমি একটা জিনিসের ডিসঅ্যাপয়েন্ট হয়েছি। ফার্স্ট হয়েছে এটা হচ্ছে চাইনিজ ফোন, আর চাইনিজ ফোন একটু প্যারা খাইতে হয় ভাই সব কিছু নিয়ে, ল্যাঙ্গুয়েজ নিয়ে। এবং সেকেন্ড যেটা সেটা হলো এটা কোনো five M M headphone jack support করে না, মানে ওইটার অপশনই নাই, এটা অনলি টাইপ সি। তো যার কারণে আমার একটা ভালো মানের টাইপ সি গেমিং ইয়ারফোন কিনতে হবে। তো ইয়ারফোন আমি নিজে সোর্সিং করব, কারণ আমি একটা ফেসবুক পেজ খুলছি যেখানে আসলে আমি গেমিং আইটেমগুলো সেল করব। তো ওইটার লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, তো একটু কষ্ট করে সবাই ওই পেজটাকে একটু ফলো করে দিবা, এবং ওই পেজে তোমরা ইউজুয়ালি গেমিং আইটেম সব কিছু পেয়ে যাবা। তো আমার ফার্স্টে টার্গেট আছে ভালো মানের গেমিং ফিঙ্গার স্লিভ এবং ভালো মানের টাইপ সি ইয়ারফোন নিয়ে কাজ করার, কারণ যেহেতু আমি নিজে একজন গেমার, এইসব সমস্যা আমি ফেস করি, তো আমার মতন অনেকেই আছে যারা এইসব সমস্যা ফেস করে। তো এইসব প্রোডাক্ট নিয়ে আমার কাজ করার ইচ্ছা আছে, তো অবশ্যই তোমাদেরকে একটু রিকোয়েস্ট করবো আমাকে একটু সাপোর্ট করার জন্য। এবং যেহেতু এই ভিডিওটা আমার এই ইউটিউব চ্যানেলে প্রথম বা লং ভিডিও প্রথম আমি আপলোড করতে আসি, তো এই ভিডিওটা একটু লাইক করবা এবং ভালো ভালো কিছু পরামর্শ দিতে চাইলে আমাকে কমেন্টে দিতে পারো, যাতে আমি ডে বাই ডে ইমপ্রুভমেন্ট করতে পারি নিজেকে। সো গাইস দেখতেই আসো এই মোবাইলে কেমন গেম প্লে করা যেতেছে, আসলে সুপার ফাস্ট খেলা যেতেছে। আর একটা জিনিস কি, আমার আগের যে মোবাইলটা ছিল ওইটার সাথে এটা মানে কাস্টমার অ্যাকচুয়ালি মিলে না আর কি। আমি পরে একে একে মানে দেখা দেখা একটু চেঞ্জেস করছি, প্লাস ঠিকঠাক করছি, বাট তারপরেও মানে হাতে একদমভাবে ফিট হয় নাই। তো এর জন্য আমার মনে হয় প্রায় কিছুদিন আসলে প্র্যাকটিস করতে হবে এই মোবাইলে। এবং বাদ বাকিটা তুমি দেখি নাও যে আসলে এই মোবাইলের স্মুথনেসটা কি। এই দেখো হেডশট লাগছে দুইটা, জানি না কাউন্ট সেখানে যে আবার হেডশট। এবং মোবাইলটা ভালোই, সেন্সিটিভিটি ভালো এবং খেলা যায় ভালো। আপাতত এখন পর্যন্ত বা ফ্রেম ড্রপ বা ল্যাগ এইসবের ইস্যু আমি এখনও দেখি নাই। তো ওই দিক দিয়ে বলতে গেলে মোবাইলটা ভালোই। আর যেহেতু মোবাইলটা প্রায় একটা ভালো একটা প্রাইসে পাইতাছি, উনত্রিশ হাজার নয়শো উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা মানে ম্যাক্সিমাম দোকানে। আমি যে দোকান থেকে কিনছি ওই দোকানে হয়তো বা একটু পাঁচশো টাকা কম রাখছে কালারের জন্য হয়তো বা, কারণ এটার আবার কালার অনুযায়ী আবার একটু দামের মানে ডিফারেন্স আছে। তো আমার কালারটা তো ম্যাটার না, যেহেতু সব ফোনে একই প্রসেসর সব কিছু একই কালার দিয়ে জাস্ট কি আর হবে। তো যার কারণে আমি মনে করি উনত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এটা আসলে একটা গুড ডিল, কারণ এই প্রাইস I think এর থেকে ভালো কোনো প্রসেসর অফার করতে আসে না কোনো কোম্পানি। তো যারা যারা নিতে চাও আসলে নিতে পারো। আর তোমাদের বাজেট যদি আর একটু বেশি থাকে তাহলে আমি বলবো তুমি কোয়ালকম স্ন্যাপড্রাগন এইট এলিটের কোনো ফোন নাও, অথবা মিডিয়াটেক ডাইমেনসিটি নাইন থাউজেন্ড এর উপরে যেগুলো ফোন আছে মানে ওই সব নিতে পারো। আর বাদ বাকি আমার প্রাইস অনুযায়ী আমার কাছে এই ফোনটা খুবই ভালো লাগছে। এবং এই হলো আজকের ভিডিও। আশা করি তোমাদের কাছে ভিডিও ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক করবা, চ্যানেল নতুন হয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা এবং তোমাদের পরামর্শ অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে দিতে ভুলবা না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।